কিন্তু আল্লাহর ভয় মুখে বলল অন্তরে নাই। যদি আল্লাহর ভয় থাকতো আমরা একজন নামাজ ছাড়তাম না। কথা কোন ঠিক কিনা? ফজরের নামাজ পড়ি না, জোহর আসর মাগরিব এশার পড়ি না, শনিবারে পড়ি না, রবিবারে পড়ি না, সোমবারও নামাজ পড়ি না, মঙ্গলবারও নামাজ পড়ি না, বুধবারও পড়ি না, বৃহস্পতিবারও পড়ি না, কিন্তু জুমার দিন আবার মসজিদে যাই। কথা কোন ঠিক কিনা? এটা আওয়াজ নাই কে ভাই? এটা এটা আওয়াজ নাই, একটু বাড়ায়া দেন। আমার যুবক ভাইয়েরা, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মসজিদে গেলাম না। সপ্তাহে একদিন যদি জুমার নামাজ পড়া জান্নাতে যাওয়া যাইতো, রহমাতুল লিল আলামিন নবী আমার সারাটা রাত নামাজের মধ্যে দাঁড়ায় কান্না করতো না। কথা বলেন ঠিক কিনা? এত কষ্ট করলেন নবী আমার, যে নবীর আগেও কোনো গুনাহ নাই, পরও কোনো গুনাহ নাই। নবী আমার বেগুনাহ মাসুম। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী একদিন আমার ঘরে আসলেন, আমাকে জড়ায়া ধরে শুয়ে পড়লেন। এমন সময় নবীর চোখ দিয়া পানি বাহির হইয়া পড়তেছে, পানি গড়ায় গড়ায় পড়ে নবী আমার কেমন যেন গুনগুন করে কান্না করে। আমি বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন? নবী আমাকে প্রশ্ন করলেন, বিবি ও আয়েশা, তুমি এখন এই মুহূর্তে কি করতে মনে চাই তুমি আমার সাথে বলো। স্বামী আর স্ত্রী গোপন মুহূর্তে রাত্রের গভীরে ঘরের দরজা জানালা সবকিছু বন্ধ। বিশ্ব নবী যখন আমাকে প্রশ্ন করলেন তোমার কি করতে মনে চায়, আমি সরল মনে বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম আপনার বিবি, আপনি আমার স্বামী, আমি অল্প সময় আপনার সোহবতে আপনার সাথে নীরবে সময় কাটাইতে চাই। আল্লাহর নবী বললেন, আয়েশা, আমি বিশ্ব নবীর কি করবার মনে চাই তুমি কি আমার কাছ থেকে জানবে না? আল্লাহর নবীকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো স্বামী, অবশ্যই আমার কথাকে হাজার করে আপনার কথাকে প্রাধান্য দেওয়া হবে। বলেন আপনার কি করবার মনে চায়? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার উযু করে নামাজে দাঁড়াইতে মনে চায়। উযু করলেন বিশ্বনবী, নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, লম্বা কেরাত করলেন, লম্বা রুকু দিলেন, এমন লম্বা সাজদা দিয়া রহমাতুল লিল আলামিন নবী আমার কাঁদি। আমি আয়েশা মনে করলাম বিশ্ব নবী বুঝি দুনিয়ায় না। একটু জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
ও বাবার এলাকার যুবক, চব্বিশটা ঘন্টা মোবাইলের গুনাহ নিয়ে দৌড়াও, চব্বিশটা ঘন্টা তোমার আমল নামার মধ্যে গুনাহ। বিশ্ব নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। এই নবী যদি সারা রাত নামাজ পড়ে কান্না করে, নবী যদি সারা রাত সেজদায় পড়ে চোখের পানি ফেলাও, তুমি আর আমি সারা রাত মোবাইল ইন্টারনেটের গুনাহ করি। এর যুবক, আল্লাহর গোলাম, আল্লাহ চাইলে তো ঘুমের গরম মৃত্যু হবে। এর যুবক, বাবার দামি খাটের মধ্যে লক্ষ টাকার মোবাইল দিয়া ইন্টারনেটের গুনাহ করলে মা জানে না, আব্বা জানে না, দুনিয়ার কোন বন্ধু জানে না, দুনিয়ার বিবি জানে না। সবাই বলেন না, গোপনে গুনাহ করলে একজন জানে, তিনি কে? ওই আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয়, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আমরা নামাজ না পড়িও মুসলমান, আমরা দাড়ি না রাখো মুসলমান, আমরা সুদ খায় মুসলমান, আমরা অন্যের হক নষ্ট করে মুসলমান, আমরা জুলুম করে মুসলমান, আমরা আয়নাঘর বানায় মুসলমান, আমরা মানুষকে হত্যা করে মুসলমান। আল্লাহ বলে, না না না, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। গোলাম, তোমার বড় দুর্বল করে বানাইছি। মুখে বললে মুসলমান মুসলমান হওয়া যায় না, কর্মের দ্বারা মুসলমানের তো আদায় করতে হবে। নামাজ পড়া মুসলমানের কাজ। ঈমান আনার পর সর্বপ্রথম আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করা, এটা মুসলমানের প্রথম ইবাদত। কথা বলেন ঠিক কি না? আপনাদের এই বাটারা এলাকার মধ্যে মুসলমানের অভাব নাই, ইমানদারের অভাব নাই। সবাই বলেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি? কথা বলেন না, পড়ে? এই আওয়াজ করে পিছনের ভাইরা বলেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুসল্লি বেশি হয় না জুমাতে বেশি হয়? কেন? ফজরের নামাজ পড়া কার হুকুম? জুমার নামাজ পড়া কার হুকুম? তাহলে ফজরের সময় আপনি ঘুমান দামি খাটে, কম্বল গত্র দিয়ে এসি রুমে।